বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো চায়না অসাধারণ যন্ত্রপাতি মেশিনগুলো। এই মেশিনটা দেখুন, এটা টাইলস মেশিন। এটার সাহায্যে খুব সহজে টাইলস বসানো যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চায়নার এই মেশিনটা দেখুন, যেখানে একটা রাস্তা করতে দশ বারো জন বিশ জন মানুষ লাগতো, এখানে এই মেশিনটা আর দু একজন মানুষ দিয়ে কাজটা হয়ে যাচ্ছে। এই চায়না ট্র্যাক্টরটা দেখুন, যে কোনো জায়গায় শুকনো হোক ভিজা হোক একবার হাল চাষলে হয়ে যাবে, খুব সহজে তাড়াতাড়ি এই ট্র্যাক্টরের সাহায্য হয়ে যাবে। আর এই যন্ত্রটা দেখুন, এটার সাহায্যে আপনি দশ বারোটা একসাথে ইট হাতে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এই যে দেখুন, দশ বারোটা একসাথে নিয়ে যেতে পারবেন। আর এই যন্ত্রটা দেখুন, আলু খেতে হোক যে কোনো খেতিতে খুব সহজে কোপ দিতে পারবেন এটার সাহায্যে। আর লাস্ট এই ভিডিওটা দেখুন, এই লেজার দিয়ে যে কোনো জায়গাতে আগুন ধরে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।